আসসালামু আলাইকুম বুবরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু এখন যশোরে। আজকে বেরিয়েছিলাম একটু ঘুরতে, সাথে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। মূলত এসেছিলাম আম্মার বাসার সোফার কাভার এবং ফোমটা বদলানো দরকার ছিল, সেটা কিনতে। এখানে আসার পর অনেক কষ্টে পছন্দ করলাম, কারণ ঢাকায় তো আমরা আসলে অনেক কালেকশন দেখে দেখে অভ্যস্ত, এখানে কোনো কাপড়ই পছন্দ হচ্ছিল না। অগত্যা আর একটা পছন্দ করে অর্ডার দিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। দেখেন কি সুন্দর কুমড়ো ফুল, দেখে কিনতে ইচ্ছা করছিল, কিন্তু আমাদের আসলে অনেক কাজ ছিল, তো এটা নিয়ে আর বের হতে পারলাম না। এবার দেখেন আমি শাক আলু কিনে কিভাবে ছুটছি। কোথায় গেলাম? প্লাস্টিকের দোকানে। যেগুলো প্রয়োজন সেটাও কিনলাম, যেটা প্রয়োজন না সেটাও কিনলাম। আমরা মহিলা মানুষ এক জায়গায় গেলে যেটা হয় আর কি। তবে এগুলো আসলে আম্মার জন্য বেশ জরুরি ছিল, আম্মা একা বের হতে পারে না। আমি যখন যাই চেষ্টা করি তার প্রয়োজনীয় যত জিনিস দরকার সেগুলো কিনে দিয়ে আসার। কিনতে কিনতে একটা বিশাল লম্বা লিস্ট হয়ে গেল, সেটার দাম আর এখন বলা যাবে না যে প্লাস্টিকের ডিব্বা কিনতে আমার এতগুলা টাকা লাগলো, বাট আমার খুব ভালো লাগলো। ওখান থেকে বের হয়ে আমরা গেলাম একটা রেস্টুরেন্টে খেতে, হালকা পাতলা একটু খাবো, কারণ আমাদের আজকে আরও অনেক জায়গায় ঘোরার আছে। রেস্টুরেন্টে যাওয়ার পর কিছু অর্ডার দিলাম, আমার ছেলে এবং মেয়েই খেলো। আমার কেন যেন আজকে একদম কিছু খেতে ইচ্ছা করছিল না, একদম না। খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। আমার ফ্রেন্ডরা, অনেক ফ্রেন্ড, মিনিমাম 15 থেকে 20 জন ফ্রেন্ড একটা অফিসে জব করে, ছেলে মেয়ে উভয়ই। আমার যখন অনার্স মাস্টার্স পড়তাম তখন আমার দুইটা টিচার ছিল, তারাও এখানে জব করে। তো আজকে বের হলাম, বের হয়ে তাদের সাথে একটু দেখা করলাম। তাদের অফিসটা দুর্দান্ত সুন্দর। যশোরের ভেতরে এত সুন্দর একটা অফিস হতে পারে, এটা আমি মানে যতবারই যাই ততবারই আমার ভালো লাগে। আর এখানে গেলে আসলে আলাদা রকম আপ্যায়ন হয়, ভীষণ রকম স্মৃতিকাতর হয়ে পড়ি। পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে, পুরাতন এবং বর্তমানের সংমিশ্রণে সে একটা অন্যরকম স্মৃতি। ওখান থেকে বের হয়ে পাশে একটা সুপার শপ ছিল, সেখানে ঢুকলাম। মূলত আমার ছেলে চকলেট কিনবে এটার জন্য, আর এখান থেকে আমার একটা বান্ধবীর বাসায় যাওয়ার ইচ্ছা ছিল, সেজন্য ওর জন্য একটা গিফট কিনলাম এবং সাথে আরও টুকটাক আমার প্রয়োজনীয় কিছু জিনিস ছিল সেগুলো কিনলাম। বাট এই সুপার শপটা অনেক সুন্দর, এখানকার মানে এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলা অনেক বেশি সুন্দর। আর এই যে রাস্তাটা দেখছেন, আহা, যশোর জেলা স্কুলের সামনের রাস্তা কি যে সুন্দর।
রাত্রে দিনে সবসময় এটা সুন্দর। এই যে আমার বান্ধবীর বাসায় ঢুকে আমার মেয়ে একটা গিটার পেল, গান গাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে ব্যাডমিন্টন খেলা হচ্ছিল, অনেক সুন্দর। বান্ধবীর বাসায় কিছুক্ষণ সময় কাটিয়ে আবার গেলাম সেই যে আমার ফ্রেন্ডদের অফিসের সামনে, ওখানে একটা খাওয়া দাওয়ার বেশ আয়োজন আছে। বান্ধবীগুলা বলল যে এখানে আয়, আমরা একটু সময় কাটাই। তো আমার ছেলে মেয়ে, আমার বান্ধবী, বন্ধু, এদের সাথে কি যে ভালো একটা সময় কাটলো। আজকের দিনটা একটা স্মৃতিময় দিন হয়ে থাকলো আমার। দুর্দান্ত একটা সময় কেটেছে, খুবই ভালো লেগেছে। আমার মতো আপনাদেরও অনেক ভালো লাগে নিশ্চয়ই। সাথে থাকবেন, ধন্যবাদ।